কি চাই তোমার?
আপনার পোষা গুন্ডাদের, তারা আমার বাড়ি ভাঙচুর করে এসেছে, আমি এখন আপনার বাড়ি ভাঙচুর করব। বলুন কোনটা ভাঙবো, এই দামি জিনিসপত্রগুলো না আপনার মুখটা?
তুমি কিন্তু অধিকারের মাত্রা ছাড়িয়ে যাচ্ছ। সামান্য একটা পুলিশ অফিসার হয়ে তুমি আমাকে থ্রেট করছো।
থ্রেটই তো করছি, এখনো তো গায়ে হাত তুলিনি। রানা মিত্রকে ভয় দেখিয়ে কেউ কোনোদিনও কোনো কাজ করতে পারেনি, পারবে না। আমি একজন পুলিশ অফিসার, আমার কাছে একটা এমএলএ আর সাধারণ মানুষ এক। প্রয়োজন হলে আমি আপনাকে আর আপনার ছেলেকে জেলের ঘানি টানাতেও পিছপা হব না।
এই ইন্সপেক্টর, মুখ সামলে কথা বল।
এই, আমাকে না সামলে নিজের বাবাকে সামলাও। আর শোনো, যে গুন্ডারা আমার বাবার গায়ে হাত তুলেছে, গুন্ডাদের সঙ্গে তাদের পান্ডাকেও কোমরে দড়ি পরিয়ে যদি হাজতে চালান করতে না পারি, তাহলে আমার নাম রানা মিত্র নয়।